নবী যদি একবার কয় আল্লাহ আমার উম্মত, একবার যদি নবী কয় আল্লাহ আমার উম্মত, নবী বলেন আমি নবী যদি কারো জন্য আল্লাহর দরবারে সুপারিশ করি, আমার আল্লাহ আমি নবীর কোন সুপারিশ ফিরাইয়া দিত না। নবী কয় জাহান্নামে নিয়ে যাওয়ার পথে আদম নবী আমারে ডাক দিব, ইয়া আহমদ, তিনবার ডাক লাগাবে। আমি নবী সেজদা মোবারক আরশে আজিমের ছায়ায় পড়ে রব্বি হাবলি উম্মতি, রব্বি সাল্লিম উম্মতি, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে বলে আমি নবী কাঁদবো। আদম নবীর ডাক শুনে আমি নবী সেজদা মোবারক থেকে মাথা মোবারক উঠায়া আদম নবীর ডাকে সাড়া দিয়া বলবো, লাব্বাইক ইয়া আদম সফিউল্লাহ, ও আদম সফিউল্লাহ আমি উপস্থিত। বলেন কেন ডাকলেন? আদম নবী বলবেন, যেই উম্মতের জন্য আপনি সেজদা লাগায়া কান্দেন, এই মাত্র আপনার একটা উম্মত ফেরেশতারা গ্রেফতার কইরা জাহান্নামের দিকে নিয়ে যাইতে দেখলাম। নবী কয় সেদিন আমি পাগল পারা হইয়া যাব। আদম নবীরে কইব, আদম নবীরে আমি নবী বলবো, দয়া করে বলেন আমার উম্মতটা কোন দিক দিয়া জাহান্নামে নিয়ে যাচ্ছে? আদম নবী দেখায়া দিব, এই যে দেখলাম এই রাস্তা দিয়ে নিয়ে যায়। নবী কয় আমি আর কোন দিকে তাকাইতাম না রে, আমি নবী একটা দৌড় দিব জাহান্নামের দিকে। দৌড়াইয়া যায় জাহান্নামে পড়বো না কই পড়বো আমি নবী চিন্তাও করতাম না, দৌড় দিব দৌড় দিব দৌড় দিব। হাসরবাসী তাকায়া থাকবে, নূর নবী রহমাতুল্লিল আলামিন দৌড় দিচ্ছে না, হায়। সমস্ত ফেরেশতারা অবাক হয়ে যাবে, সব ফেরেশতারা তাকিয়ে থাকবে। নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমি দৌড়ায়া রাস্তায় গিয়া দেখব আমার উম্মতেরা জাহান্নামের জিনজির লাগায়া ফেরেশতারা টানতে টানতে নিয়ে যায়, আমি পিছন দিয়া যায় আমার উম্মতের হাতটা টেনে ধরব।
কারো ক্ষমতা থাকতো না আল্লাহর সিদ্ধান্তের বাইরে কথা বলার, কারো ক্ষমতা থাকতো না কেউ রে জাহান্নামে নিয়ে যাওয়ার সময় পিছন দিয়া টাইনা ধরার। কিন্তু আমার নবী কয়, আমার নবী কয়, আমি নবী পিছন দিয়ে আমার উম্মতের হাত টেনে ধরবো, সামনের দিকে ফেরেশতারা পিছন দিকে ঘুরে দেখবে আমি আমার উম্মতের ধইরা রাখছি। ফেরেশতারা কইব, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, আপনি তারে কেন ধরছেন? নবী বলবেন, তারা তোমরা কই নিয়ে যাও? আমার নবী কয়, সাহাবীরা, আমি যখন জিজ্ঞাসা করব ফেরেশতারা কইব, হুজুর এই লোকটার গুনাহ বেশি হইছে না কম হইছে? আমরা মিজানে ওজন দিছিলাম, ওজন দেওয়ার পর তার গুনাহ কম হইছে, নেক বেশি হইছে, নেক কম হইছে, গুনাহ বেশি হইছে, যার কারণে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ পাকের সিদ্ধান্ত হলো মিজানে ওজন দিলে, নেকার গুনাহ ওজন দিলে যার গুনাহ বেশি হবে তারা জাহান্নামে নিয়ে যাব, যার নেক বেশি হবে তারা আরশে আজিমের ডান পাশে রাখবো, জান্নাতের দিকে তাকে পাঠানোর জন্য আল্লাহ নির্দেশ দিছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তার গুনাহ বেশি হওয়ার কারণে আমরা জাহান্নামের দিকে নিয়ে যাই। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমি সেদিন ফেরেশতাদেরকে বলবো, ফেরেশতারা রে, যারা জাহান্নামে নিয়ে যাও তারা তোমরা চিনোনি? ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, না আমরা চিনি না। নবী কয়, আমি আমার উম্মতের দইরা কমু, ফেরেশতারা রে, এটা আমি নবীর গুনাহগার উম্মত, আমারে না দেখায়া বুঝি জাহান্নামে নিয়ে যা। আমি আল্লাহ আরশে আজিমের নিচে ছায়ায় সেজদায় পড়ে আমি আমার এই পাগল উম্মতের জন্য কান্দা পেরেশান। সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবী সারা হায়াতে জিন্দিগি মোবারক কেঁদেছেন, আজও রওজা মোবারকে সাড়ে চোদ্দশো বছর ধরে নবী কাঁদেন। হাশরের ময়দানে নবী বলবেন, তেষট্টি বছর আমি নবী আমার এই উম্মতের মায়ায় কেঁদেছি, রওজা মোবারকে কিয়ামত পর্যন্ত উম্মতের মায়ায় কেঁদেছি, আজ রওজা মোবারক থেকে বের হয়ে হাশরের ময়দানে আমার এই পাগল উম্মতের জন্য আমি নবী রব্বুল ইজ্জাতের আরশ আজিমের ছায়ায় সেজদায় পড়ে কাঁদতেছি, আর আমার না দেখায় আমার উম্মত তোরা জাহান্নামে নিয়ে যাও। ফেরেশতারা রে কাজটা কেমনে করলা? ফেরেশতারা কয়, নবী গো, বেয়াদবি নিয়েন না গো নবী, ইয়া রাসূলুল্লাহ, আমরা শুধু আল্লাহর হুকুম পালন করছি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলছেন গুনাহগার হইলে জাহান্নামে নিতে, এই জন্য নিয়ে রওনা দিছি। হুজুর, যদি একবারও বুঝতাম আপনার উম্মত, তাইলে আমরা ডাইরেক্ট জাহান্নামে রওনা দিতাম না, রব্বুল ইজ্জতের অনুমতির অপেক্ষা করতাম। আমার নবী কয়, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, এখন আমার উম্মতের কি করবা? বলে, ইয়া রাসূলুল্লাহ, রব্বুল ইজ্জত যা বলেন আমরা তাই করব। আমার নবী বলেন, সেই দিন আমি আমার দাড়িগুলো ধরব, আর এক হাত রবের দরবারে বাড়ায়া দিয়া ডাক দিব, মালিক, ওয়াদা দিছেন আমারে অপমান করবেন না হাসরের ময়দানে। কাহারি সুরতের রব রহমানুর রহিম হয়ে যাবে। আল্লাহু আকবার। কাহারি সুরতের রব রহমাতুল লিল আলামিনের ডাকে রহমানুর রহিম হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব, হাশরের ময়দান তো আপনার জন্যই সাজাইছি। কে জান্নাতে যাইবো আমি তো জানি ওই, কে জাহান্নামে যাইবো আমি আল্লাহ তো জানি ওই। আদম নবীরে আমি তো জান্নাত থেকে ডাইরেক্ট জীবিত দুনিয়ায় পাঠাইছি। আমি তো ইচ্ছা করলে এদেরকে দুনিয়া থেকে টান দিয়া দিয়া জান্নাতে ঢুকাইয়া দিতে পারতাম, মরণ লাগতো না, কবরে যাওন লাগতো না, আজকার হাসরের ময়দানে উঠা লাগতো না। ইয়া রাসূলুল্লাহ, মরণ তো দিলাম আপনার মর্যাদা বুঝানোর জন্য। আপনার সাথে যার প্রেম ভালো তার মরণ হবে ঈমানের উপরে। আপনার সাথে যার ভালোবাসা বেশি, যারে আপনি উম্মত বলে স্বীকৃতি দিবেন, যে নিজেকে আপনি নবীর জন্য কুরবান করবে, ওয়াকফ করে দিবে, ইয়া রাসূলুল্লাহ, তাদের জন্য তো কবরে আমি জান্নাতি পরিবেশের ব্যবস্থা রাখছি। আল্লাহু আকবার। আজ হাসরের ময়দানে যাকে আপনি নবী বলবেন আপনার, আমি আল্লাহ তারে বলবো আমার। আপনি নবী যারে বলবেন আপনার উম্মত, আমিও তারে বলবো আমার ইমানদার বান্দা। আপনি নবী যারে বলবেন জান্নাতে দিতে, বিনা শর্তে, বিনা আযাবে, বিনা হিসাবে আমি আল্লাহ জান্নাতে দিব। জোরে বলেন আল্লাহু আকবার।